প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 25শে জুন 2024 বিকেলের আবহাওয়ার আপডেটে থাকছে আজ 25 তারিখ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এবং আগামীকাল 26 তারিখে সারাদিনে আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মধ্যে মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও কিন্তু ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চার বিভাগের বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সারাদিনের মধ্যে। এছাড়া রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া সহ। এছাড়া খুলনা বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি খুলনা এবং বরিশাল বিভাগে। তাপপ্রবাহ যেটা চলছে টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, সৈয়দপুর, পটুয়াখালী এইসব জেলায় এবং খুলনা ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটি কিন্তু আজ থেকে শুরু করে আগামীকাল 26 তারিখ সারাদিনেও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 27 তারিখের মধ্যে সেটি কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 26 তারিখে আর সন্ধ্যা থেকে যদি 27 তারিখ সন্ধ্যা পর্যন্ত দেখি তাহলে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা একই রকমভাবে থাকছে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা 27 তারিখেও থাকছে। এছাড়া 28 তারিখে যদি দেখা যায়, 28 তারিখেও রংপুর, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বেশিরভাগ জায়গাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জায়গাতে 28 তারিখেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে থাকছে। বর্ধিত 5 দিনের আবহাওয়ার দিকে যদি নজর দেওয়া যায় তাহলে যা দেখা যাচ্ছে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিনের মধ্যে, অর্থাৎ আজ 26 তারিখ 31, 30 তারিখের পর থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা এবং বজ্রসহ বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে।
এছাড়া আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যেটা জানা যাচ্ছে যে আজ বিকেলের পর থেকে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকে রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 26 তারিখ সারাদিনের মধ্যে যদি দেখা যায় রংপুর বিভাগে মোটামুটি বৃষ্টিপাত চলবে এবং 26 তারিখ বিকেলের পর থেকে চট্টগ্রাম বিভাগে এবং এদিকে ঢাকা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি 26 তারিখ রাতের দিকে এবং 27 তারিখ ভোরের দিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রসহ। 27 তারিখ সারাদিনের মধ্যে যদি দেখা যায় তাহলে মোটামুটি ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। 27 তারিখ দিনের বেলায় খুলনা বিভাগের কিছু অংশে এবং বরিশাল বিভাগের কিছু অংশে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে লক্ষ্য করলে 27 তারিখ রাতের দিকে সিলেট বিভাগের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রসহ এবং 28 তারিখ ভোরের বেলা রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত বাড়বে। একটি ছোটোখাটো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু সমস্ত বিভাগেই এবং ঝোড়ো দমকা হাওয়া সহ বজ্রপাত সহ ছিটে ফোটা হলেও বৃষ্টিপাত প্রায় সমস্ত বিভাগেই হবে 28 তারিখের পর থেকে। 28 তারিখ বিকেল থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এইসব বিভাগে এবং সিলেট বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। এবং 28 তারিখ থেকে যদি এক নাগাড়ে আমরা দেখি তাহলে 29 তারিখেও একই রকম পরিস্থিতি, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি থাকবে এবং এদিকে 30 তারিখেও একই রকম পরিস্থিতি। 30-এর পর থেকে আবারও সমস্ত বিভাগেই প্রায় হালকা মাঝারি বৃষ্টিপাত সমস্ত বিভাগেই কম বেশি হওয়া শুরু করবে। বর্ষার যে বৃষ্টিপাত সেটি কিন্তু মোটামুটি 29 তারিখ, 28 থেকে 29 তারিখের মধ্যে শুরু হবে এবং 1 তারিখে গিয়ে যথেষ্ট বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে কুমিল্লা জেলা, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা, ময়মনসিংহ এইসব বিভাগে 1 তারিখেও দেখা যাচ্ছে যথেষ্ট বৃষ্টিপাত হবে। এছাড়া তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু চলতে থাকবে। একটি ঘূর্ণাবর্ত যেটা সাগর থেকে আসছে তার জন্য বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে আগামী সপ্তাহে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।